মতি পোলাও খুবই সুস্বাদু একটি রেসিপি, যা কিনা গরুর মাংসের কিমা দিয়ে তৈরি করা হয়। কেউ চাইলে এটি নিরামিষ কিংবা মাছ অথবা মুরগির মাংসের কিমা দিয়েও তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপি থাকছে মতি পোলাও। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি পাঁচশো গ্রাম বিফ নিয়েছি, আর বিফটাকে হাড় চর্বি ছাড়াই এখানে নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর টুকরো করার পর ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার একটি ব্লেন্ডার মিক্সিং জারে দিয়ে দিলাম। এবারে এই মাংসটাকে কিমা করে নেব। কিমা করে নেওয়ার পর এর মধ্যে এরপর বাকি উপকরণগুলো অ্যাড করব। দেখতেই পাচ্ছেন মাংসটা খুব সুন্দরভাবে কিমা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা এবং রসুন পেস্ট, দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। দিলাম বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি আর দুই থেকে তিনটার মতো কাঁচামরিচ কুচি। এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আরও দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে এই সমস্ত উপকরণ খুব ভালো করে আরও মিনিট খানেকের মতো ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর এক টেবিল চামচ সয়া সস। এই দুটো উপকরণ দিয়ে আবারও ভালো করে মিনিট খানেকের মতো এই মিশ্রণটাকে ব্লেন্ড করে নিব, যাতে করে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর সব কিছু একসাথে ভালোভাবে মিক্সড হয়ে গেলে এবারে এই মিশ্রণটা অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এবারে হাতের মধ্যে কিছুটা তেল লাগিয়ে নিলাম। এতে করে মতি পোলাও তৈরির জন্য ছোট ছোট যে বলগুলো তৈরি করব সেটার শেপ দিয়ে নিতে সুবিধা হবে। এখান থেকে কিছুটা মিশ্রণ হাতের তালুতে নিয়ে ছোট ছোট বল আকৃতির একটি শেপ তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন ঠিক এভাবে করে বাকি বলগুলো তৈরি করে নেব। মতি পোলাও তৈরির জন্য সবগুলো বল আমি একই সাইজের একই রকম করে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর হাতে তেল লাগিয়ে নিলে হাতে কিন্তু একটুও আটকাবে না। এবারে চলে যাচ্ছি ফাইনালি রান্নায়। সেজন্য একটি প্যানে প্রায় এক থেকে দেড় টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আর তেলটা কিছুটা গরম হলে, খুব বেশি গরম করার প্রয়োজন নেই, হালকা গরম হলেই হবে। এরপর একে একে বলগুলো দিয়ে দিলাম। বলগুলো দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখছি, খুব বেশি হাইতে করা যাবে না, যেহেতু এই কিমাটা কাঁচা আছে, তাই বলগুলো কিন্তু খুব ভালো করে কুক করে নিতে হবে। এবারে প্যানের হ্যান্ডেলটা ধরে একটু ঘুরিয়ে নিলাম, এতে করে বলগুলো চারপাশে সুন্দর একটা কোট হয়ে যাবে। ঢেকে দিলাম। আর ঢেকে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা পানি উঠে এসেছে এই বলগুলো থেকে। আর এই পানিটা দিয়েই কিন্তু এই মতি পোলাও তৈরির জন্য এই বলগুলো সেদ্ধ করে নেব। আবারও ঢেকে দিলাম। আর ঢেকে দিয়ে চুলার আঁচটা একেবারেই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এগুলোকে কুক করে নেব।
আর এই সময়ের মধ্যেই কিন্তু এই বলগুলো একদম কুক হয়ে যাবে। আর যখনই পানিটা শুকিয়ে যাবে আর দশ পনেরো মিনিট হয়ে যাবে, ঢাকনা খুলে এটাকে খুব ভালো করে এপাশ ওপাশ উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত প্রয়োজনে আরও একটু তেল দিয়ে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে এটা তুলে একপাশে রাখছি। এবারে চলে যাচ্ছি ফাইনালি পোলাওটা তৈরি করতে। সেজন্য একটি প্যানে তিন থেকে চার টেবিল চামচের মতো ঘি আর তিন থেকে চার টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হলে দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি আর তিন চারটা সবুজ এলাচ দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজটাকে সুন্দর একটা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। যখন পেঁয়াজটা এরকম ব্রাউন কালার হতে শুরু করবে ঠিক এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন পেস্ট। আদা রসুনটা দিয়ে কিছুক্ষণের জন্য আদা রসুনটাকে ভেজে নেবে, এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে সব কিছু একসাথে আলতো করে একটু মিক্সড করে নিচ্ছি, এতে করে গায়েও কিন্তু ছিটে আসবে না। লবণটা মিক্সড করার পর এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পোলাওর চাল নিয়েছি। আর চালটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম রান্না শুরুর দশ মিনিট আগে। এতে করে পোলাওটা খুব ঝরঝরে হবে আর চালগুলোও ভেঙে যাবে না। এবারে চুলা রাসটা মাঝামাঝি রেখে এই চালটাকে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। এতে করে চালের মধ্যে যে এক্সট্রা পানিটা আছে সেটা শুকিয়ে যাবে। আর পানিটা শুকিয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পানি। যতটুকু চাল এখানে ব্যবহার করব ঠিক তার দ্বিগুণ পরিমাণ পানি ইউজ করতে হবে। আর অবশ্যই ফুটন্ত গরম পানি এই রান্নায় ব্যবহার করতে হবে। আমি তিন কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, তাই এখানে আমি দিয়েছি ছয় কাপ পরিমাণের পানি আর হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এবারে সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর মিক্সড করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচামরিচ, আর মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি, এতে করে ঝালটাও বের হবে। আর এখন এটাকে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নেব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। পনেরো বিশ মিনিটের পর ঢাকনাটা খুলে উল্টে পাল্টে দিচ্ছি পোলাওটা। আর দেখতেই পাচ্ছেন পোলাওটা কিন্তু প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্টের মতো কুকড হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে এসে দিয়ে দিতে হবে চার পাঁচটা আলু বোখারা। কেউ চাইলে আলু বোখারাটা যখন পানি অ্যাড করবেন তখনও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলেও কিন্তু আলু বোখারাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আলু বোখারাটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি বলগুলো, বিফ বলগুলো দিয়ে এবারে বলগুলো সুন্দরভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এই মতি পোলাওয়ের সাথে সাইড ডিশ হিসেবে চিকেন মহারানি রান্না করেছিলাম, যার ফলে আমি এখানে এক্সট্রা কোনো মশলাই ব্যবহার করিনি। তবে আপনারা যদি কোনো সাইড ডিশ না রাখেন তখন কিন্তু এর সাথে আপনারা আরও এক্সট্রা মশলা অ্যাড করতে পারেন, বিরিয়ানির মতো করে এটাকে রান্না করে নিতে পারেন। এর মধ্যে আরও কিছুটা কাঁচামরিচ আর এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা কেওড়া জল। কেওড়া জল দিয়ে এটাকে ঢেকে দমে রাখবো দশ থেকে বারো মিনিটের মতো। আর চুলা রাসটা কিন্তু একেবারেই লোতে রেখেছিলাম। দশ বারো মিনিট পর ঢাকনাটা খুলে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মতি পোলাও। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লাগছে দেখতে।
তাহলে দেখেই তো নিলেন মতি পোলাওয়ের রেসিপিটা কতটা সহজ। আশা করছি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি একটি বিফ বল ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, একদম পারফেক্টলি কুকড হয়েছে। আর এই মতি পোলাও দেখতে যতটা চমৎকার, খেতে কিন্তু তার চাইতে অনেক বেশি মজাদার। আশা করছি আজকের এই রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।